অবশেষে বুবলিকে নিয়ে উড়াল দিলেন শাকিব খান। হঠাৎ বুবলিকে নিয়ে কোথায় যাচ্ছেন শাকিব, আর কেনই বা বুবলিকে নিয়ে উড়াল দিলেন শাকিব খান? তাহলে কি চলছে তাদের মাঝে, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
বাবা, একটু পাপ্পি দাও তো বাবাকে।
প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং শবনম বুবলির বিমানের ভেতরের প্রকাশিত স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে,
থামাও, এই গাড়ি থামাও।
জানিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা। একই সময়ে প্রকাশিত শাকিব বুবলির বিমানের ভিতরের এমন স্থির চিত্র দর্শকদের হৃদয়ে অনেক ধরনের মন্তব্য তৈরি করেছে। কে বলছে অবশেষে ঢালিউড সুপারস্টার শাকিব খান শবনম বুবলিকে নিয়ে একই বিমানে করে আমেরিকার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন। যদিও ছবিগুলো আলাদা আলাদাভাবে প্রকাশিত হয়েছে, তবে একই সময়ে প্রকাশিত হওয়ার কারণে তাদের মধ্যে এমন ধারণা তৈরি হয়েছে। আবার কেউ বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম বুবলিকে এখনও ডিভোর্স দেননি, তাদের মধ্যে সম্পর্ক স্বামী স্ত্রীর মতোই রয়েছে, তারা এখনও একই সঙ্গে একই ছাদের নিচেই বসবাস করছেন। কিছুদিন আগে এক ভিডিও চিত্রে ছেলে বীরের সঙ্গে শাকিবের খুনসুটির সময় চিত্রনায়িকা শবনম বুবলিরও কথা শোনা গিয়েছে।
বাবা, একটু পাপ্পি দাও তো বাবাকে।
আর আজকের এই বিমানের স্থির চিত্র দেখে শাকিব বুবলিকে আলাদাভাবে কেউ দেখছেন না, আর তাই অনেকেই ধারণা করছেন একই ফ্লাইটে করে বুবলিকে নিয়ে আমেরিকার বাড়িতে গেছেন শাকিব খান। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে একই সময় তাদের এমন ফ্লাইটের স্থির চিত্র দেখে দর্শকদের এমন মন্তব্য রয়েছে। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।